হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি তো খুব খুব ভালো আছি, আর ভীষণ ব্যস্তর ভিতরে আছি, এত কাজ করতে হয়েছে না। ঋদ্ধি এখনো ওঠেনি, ঘুমিয়েই আছে। আর আমরা দুজন উঠে পড়েছি অনেক সকালবেলা, কারণ আটটার ভিতরে বাসা পাল্টানোর লোক চলে আসবে, তো আমরা তাড়াতাড়ি উঠে পড়েছি। আর ঋদ্ধি এখানে ঘুমোচ্ছে, ভাবলাম যে বেড টেড ওইভাবেই থাকুক, ও একটু ঘুমিয়ে নিক, নাহলে যদি এখন মানে ঘুম ভাঙিয়ে দিই বাচ্চা, তো ও আবার কান্নাকাটি শুরু করবে। ঠিকঠাক মতন মানে ঘুম পুরো না হলে যা হয় আর কি, নিজেদেরও খারাপ লাগে, তাই জন্য ওকে আর ডাকছি না, ভাবছি ওটা মানে পরেই গুছাবো। আর রাজীব আমাকে সবসময় বলে কি ভিডিও করো না কেন, ভিডিও করো না কেন, আমরা বাসা পাল্টেছি, তুমি কি ভিডিও করেছো? আমি যখনই ভিডিও করছি তখনই দেখি সে একদম খালি গায়ে বিরাজমান হয়ে দাঁড়িয়ে আছে এখানে। তো যাই হোক, আবার আমার পরে রাগও করছিল যে কেন তুমি ভিডিও করছো, তো আমি বলছিলাম যে তুমি না আমাকে বলেছো ভিডিও করতে। আর দেখো চারিদিকে সবকিছু ছড়ানো, এদিকে বস্তা ভর্তি, এখনো কয়েকটা বস্তা হবে, প্রায় পনেরোটার মতন বস্তা হয়েছিল। আর এইখানে বালিশ কাঁথা যা ছিল তাইগুলো সব হচ্ছে ঠিকঠাক করে নিচ্ছে ওরা, মানে একটা পুরোনো বেডশিট ছিল সেটা দিয়ে বেঁধে নিচ্ছে। বলছে যে এটা যদি নিচে দেওয়া হয় তাহলে উপরে খাট দিলে, যেহেতু আমাদের এই যে কি বোর্ড বলে মেলামাইন বোর্ডের বেডটা, তাই জন্যে আর কি ছাল ঠাল যদি উঠে যায় তাই জন্যে আর কি এই যে বালিশ কাঁথার যে ইয়েটা বোঝাটা সেটা হচ্ছে ভ্যানের উপরে দেবে, যাতে করে ঘষা না লাগে। তো এমনিতে যে কোনো কিছুতে আলমারি যখন নিয়ে গেছিলো তখন একটা তশক নিয়ে দিয়ে নিয়েছিল। আর এখন এই যে আমি লাইটটা জ্বালিয়ে দিলাম, না হলে দেখা যাচ্ছে না। আর ও যত বস্তা ছিল আমি ভরেছি, আর ও ওকে সে কাল থেকে বলছি বস্তাগুলো সব বাঁধো, বস্তাগুলো সব বাঁধো, কোনো সময় আমার কথা শোনেনি। এখন যে লোক এসেছে এখন তাড়াহুড়ো লেগে গেছে আমাদের। আর ওরা তো মানে যারা পাল্টায় তারা তো জানোই একেবারে মানে ভেঙে চুরে যায় কত কিছু, কিন্তু ওরা আমরা আমরা আগের বার যখন পাল্টেছিলাম না তখন ওরকম ভেঙে ঠেঙে যাচ্ছিলো, কিন্তু এরা এবার অনেক যত্ন নিয়েই সব কিছু পাল্টেছে, একটা জিনিসও নষ্ট হয়নি, কোনো কিছু ক্ষয়ক্ষতি হয়নি। আমাদের জিনিসপত্র সব নেওয়া শেষ, আর আরেকটা কাজ, ঋদ্ধি জামা পর্যন্ত নিয়ে চলে গেছে, এখন ঋদ্ধিকে এইভাবেই নিয়ে যাব, বুঝছো? আর এদিকে সব খালি, এখানে এই অবস্থা, তিনটে টেবিল আছে, ওটা তো খোলা যাবে। আর এখানে ড্রেসিং টেবিল আর আলমারিটা আছে শুধু। এখন আসলাম আমাদের পাশে যারা থাকতো ওদের এখানে পূজা, আমার থেকেও ছোট, ওরা দুজন থাকতো, তো ওরাও চলে গেছে। আসলে আমাদের অনেকই সমস্যা হচ্ছে, বাসায় জামা কাপড় নাড়া যাবে না, ছাদে যাওয়া যাবে না, কারেন্ট বিলের কোনো হিসাব নেই, আর বাইরের লাইট টাইট সবগুলোই আমাদের ভিতরে, তাছাড়াও অনেক অনেক ঝামেলা। তো যাই হোক, আমরা বাসা পাল মানে বাসা ভাড়া তো ছয় মাসের মাথায় আমাদের বাড়িয়ে দিয়েছে, তো এরকম অবস্থা। তো যাই হোক, ওরা চলে গেছে, তাই ওদের রুমে একটু গেছিলাম, ওরা চলে গেছে আমি আসার একদিন আগে, তো আমার সাথে দেখা হয়নি, একটু ফোনে কথা বলতে হবে। আর পাশে একদম টিন শেডে যারা আছে তারাও ছেড়ে দিছে, ওদেরও গুছানো শেষ, ওরা ওদের মালামালও চলে গেছে, তাই জন্য একটু কথা বলছিলাম আর ফোন নাম্বার টাম্বার সব নিয়ে রাখলাম।
ফাইনালি আমরা নতুন বাসায় আসলাম। নতুন বাসায় বসে আছি। দেয়ালের দেয়াল কি পরিবর্তন, একটু পরিবর্তন হালকা। আর আমি এখন বসে আছি, অনেকটা গুছালাম, গুছিয়ে টুছিয়ে মানে হাঁপিয়ে গেছি। সব কিছুই যেমন মোছা ধোয়া লাগে। তো আমি এই যে রিদ্ধি এখানে বসে বসে এ খেলছে, খেলনা বাটি চলছে এখানে।
এই মশা কামড়াচ্ছে না তো?
আর একজন কাঠের পরে এখানে বসে আছে, বসে আয়নায় দেখা যাচ্ছে তোমার। আর এদিকে সব এই, ওদিকে সব কিছু একদম এলোমেলো। এটা কিন্তু দেয়ালটা একদম সবুজ না, হালকা একটু কেমন বলে ফিরোজা ফিরোজা কালার। যাই হোক, এই যে সব কিছু এলোমেলো। বেড টেড সবটাই ওরা ঠিক করে দিয়ে গেল, আর আমি বেডশিটটা উল্টো করে দিলাম, বেডশিট পাল্টাতে হবে। এদিকে সব ফেলানো, আমি সোফার পরে বসে আছি, আর ওদিকে সব যাই, কষ্ট হয়ে গেছে তারপরেও যাই। এই যে এখানে ফ্রিজ রাখা, এখানে বস্তাপত্র, এখানে র্যাক দুটো একটু সেট করলাম, ধুলাম, মানে একদম সাপ ঠাপ দিয়ে সুন্দর করে ধুলাম, তাই জন্য একদম চকচক করছে ওটাও। যা হোক, আর রান্নাঘরের ভিতরে আর যাচ্ছি না, এই হচ্ছে রান্নাঘর, এখান থেকে দেখা যাচ্ছে চারিদিকে সব, এখানে আলনা, এখানে টেবিল, এগুলো সব সেট করা লাগবে। আর এখানে আমরা এই যে রিদ্ধি এখন রান্না করছে, দুপুরবেলা তো আমরা রান্না করিনি, তাই রিদ্ধির হাতে রান্না খাবো। সব কিছু গুছাতে গুছাতে এখনো গ্যাসটাই আনা হয়নি, তো ভাবলাম যে এখন আর বিরক্ত করে লাভ নেই, কারণ ওরও ভীষণই কষ্ট হয়ে গেছে। আমি একটু কষ্ট করে রান্না করে নিই, তো রাইস কুকারে রান্না করেছি কাঁচকলা দিয়ে আর সজনে ডাঁটা দিয়ে নিরামিষ, আলু দিয়ে কাঁচকলা দিয়ে সজনে ডাঁটা দিয়ে নিরামিষ করেছি। একটু বড়ি দিলে ভালো হতো, তবে বড়ির কৌটো সামনে ছিল, আমার একদমই খেয়াল ছিল না একটু দেওয়ার জন্য। তো যাই হোক, একদম ট্যালট্যালা ঝোল হয়েছে, কিন্তু খেতে ভালো হয়েছে। বলে না খিদে পেটে যাই দাও না কেন সেটাই ভালো লাগে। তো আজকে আমাদের হয়েছে তাই, এত খিদে পেয়েছে। এখন বাজে সাড়ে এগারোটা, আমরা রাত্রিবেলা ভাত খাচ্ছি। আর হ্যাঁ, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে একটু উৎসাহিত করো, কারণ আমি তো প্রথম দিচ্ছি, তোমরা কমেন্ট করলে আমার এত ভালো লাগে, তাই জন্যে সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহিত করো, আমার পাশে থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।